বন্ধুরা, এটা একটা কেস আমি দেখাচ্ছি। আমরা পড়েছি যে ফুট সোয়েট, হাতের তালু পায়ের তালু প্রচণ্ড ঘামে, এবং তার একটা বাস্তব প্রমাণ আমি দেখাচ্ছি ভিডিওর মধ্যে। হাতটা ঠিক করে ধরো এইভাবে, দেখো ও কোনো কাজ করছে না, এমনি এমনি আছে বসে, কিন্তু পুরো হাত ঘেমে গেছে। ও যাতেই হাত দেবে সেটাই নোংরা হবে। ওই হাতটা দেখো, দুটো হাতে ধরো না। এই হচ্ছে এর ফুট সোয়েট, এটা palm of both hand and both sole, প্রচণ্ড ঘাম। এই যে জুতো ওর ভিজে আছে, এটাই আমি দেখাচ্ছি। চেহারাটা একবার দেখিয়ে দিচ্ছি। Lean thin emaciated, stoop shoulder, হ্যাঁ, বেশ লম্বা চওড়া শরীর, হ্যাঁ, আরও লম্বা হয়ে যাচ্ছে দিনের দিন। সো লম্বা চওড়া শরীর দেখে বোঝা যাচ্ছে physical makeup, lean thin emaciated, এবং এই যে হাতের তালু পায়ের তালু ঘামছে, প্রচুর ঘামছে। এরকম ঘাম আমি দেখিনি, প্রথম দেখলাম। সো ঘামে, এটা আমরা বইয়ে পড়েছি, কিন্তু এই যে হাতের তালু প্রচণ্ড ঘাম এবং পায়ের তালু আমি দেখাবো ভিডিওতে, এখন করে রাখছি, পরে ফলো আপ আমি দেখাবো কেমন থাকছে। আবার দেখিয়ে দিচ্ছি ফিজিক্যাল মেকআপটা। কেসটা দেখাচ্ছি এবার আমি। ওর নাম সোনু রবি দাস, 17 বছর বয়স। লিখেছি যে sweat profuse palm and sole since childhood, ছোটোবেলায় থেকেই হয় বলেছে তোমার তো?
ছোটবেলা থেকে হয়।
ছোট থেকেই?
হ্যাঁ।
আর mouth odour offensive, pain in abdomen, পেটে ব্যথা করে মাঝে মধ্যে, মাঝে মধ্যে মাথায় যন্ত্রণা করে।
হ্যাঁ, করে। হ্যাঁ।
ওর একবার জন্ডিস হয়েছিল, typhoid, suppression of skin disease, খিদেটা কম। শীত গরমের মধ্যে তুমি বলেছো তোমার গরমে বেশি কষ্ট হয়, গরমকালে বেশি কষ্ট হয় তো, ঠিক বলছো?
হ্যাঁ। হ্যাঁ, কষ্ট হয়, হ্যাঁ।
শীতে অসুবিধে নেই, শীত সহ্য করতে পারো।
না। হ্যাঁ।
আর ওর জ্বালা করে, পায়ের তালুটা জ্বালা করে।
হ্যাঁ।
এমনিতে শরীরে খুব ঘাম, sweat profuse and offensive, foot sweat offensive. মাংস এবং ডিম খুব পছন্দ, ঠিক বলেছ?
হ্যাঁ।
কোনটা বেশি, মাংস না ডিম?
ডিম মাংস দুটোই।
দুটোই বেশি পছন্দ, মানে দুটোই সমান, দুটো দিলে দুটোই খাবে।
হ্যাঁ।
সো মাংস আর ডিম দুটোই পছন্দ। জোরে কথা বলো, না খেয়ে এসছো নাকি?
জোরে কথা বল।
না, খেয়ে এসছি।
তাহলে রাগ খুব নেই, ভালো ছেলে, মাইল্ড ডিসপোজিশন এবং অতটা পরিষ্কার পরিচ্ছন্ন নেই। বজ্রপাতের ভয় পাও? ঝড় বৃষ্টি বাজ পড়লে ভয় লাগে?
পায় হালকা।
অল্প অল্প ভয় পাও।
অল্প অল্প।
এমনি সুপারি বা কিছু শক্ত জিনিস মুখে চিবাও, খাও?
না।
এরকম কিছু করো না?
না।
সো এরকম কিছু পেলাম না। সিমটম যা পাচ্ছি তার মধ্যে প্রেসক্রিপশন করতে হবে। আমরা পড়েছি এরকম foot sweat offensive, silicea, calcarea carb, thuja, sulphur, এগুলো ওষুধ আছে। আমি একবার রেপার্টরি দেখে নিই কী ওষুধ দিয়েছে বা কি আমাকে হেল্প করবে। এক্সট্রিমিটিস, পার্সপিরেশন, হ্যান্ড, হ্যান্ডের কোথায় হচ্ছে? পামে।
কিছু যেগুলো আছে ফার্স্ট গ্রেডে, Dulcamara, Ignatia, Nux vom, Sepia and Silicea এবং সালফার আছে, ব্রিমস্টোন, পাম। আচ্ছা, ফুটে যদি দেখি, পার্সপিরেশন ফুট অনেকগুলো ওষুধ আছে, তার মধ্যে ক্যালকেরিয়া কার্ব মেন ওষুধ, Graphites, Merc sol, Lycopodium, Pulsatilla, Sepia, Silicea, Thuja. Silicea is the more important drug এবং সালফার আছে ফার্স্ট গ্রেডে। এটা হচ্ছে ফুটে। আচ্ছা, সোল যদি যাই আমরা, সোল, প্রফিউজ সোল, সাইলেসিয়া, সালফার, এখানেও সালফার আছে, nitric acid. So repertory also covered by this medicine. আমি যে ওষুধ দিচ্ছি ওকে, সেই ওষুধটা রেপার্টরি কাভার করছে এবং এই ওষুধেই সারবে। একবার সাপ্রেশন অফ স্কিন ডিজিজ হয়েছিল, মলম লাগিয়েছিল। কোথায় হয়েছিল? দাঁত চুলকানি, এক্সিলাতে, কোন দিকে, ডান দিক না বাম দিক?
বগলে বগলে একদিকে।
আচ্ছা, লেফট সাইডের এক্সিলায় একটা ইচিং হয়েছিল, রিং অন, সেটা মলম দিয়ে সারিয়েছে। হট পেশেন্ট, বার্নিং, মিষ্টি পছন্দ, মাংস ডিম পছন্দ, ঘাম বেশি, মাইল্ড ডিসপোজিশন, আনক্লিন, অতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না এবং tall emaciation body. So also covered by the physical makeup. এবং আমি পরে দেখাবো কেমন থাকছে, তোমাকে সারিয়ে দেবো, চিন্তা করো না। তুমি সব কিছু নোংরা করে দিচ্ছ, কাজ করছো যে। যাই হোক, ওটা ওর দোষ নয়, ওটা করে দিচ্ছে। আমি ওষুধ দিয়ে দিচ্ছি। আজকে ক তারিখ?
2 তারিখ।
2 তারিখ, 2/4/25। টোয়াইস ইন এ ডে, দিনে দুবার করে খাবে। ঠিক আছে, দেখিয়ে দিলাম। সুন্দর চেহারা, এত ছোট ছেলে।